আমরা ইউরোপে যারা থাকি, ইউরোপের অনেক সময় অনেক কাহিনীগুলো অজানাই থেকে যায়। ইউরোপের স্বপ্নের দেশ আসার জন্য আমাদের দেশের অনেক বাংলাদেশি ভাইয়েরা অনেক অনাকাঙ্ক্ষিত পথগুলো পাড়ি দিয়ে ইউরোপে আসেন। আমরা ইউরোপে আসার জন্য অনেক ধরনের অবৈধ পথ বেছে নেই, যেই পথগুলো আসলে আমাদের বাংলাদেশিদের জন্য অনেকটাই মৃত্যুঞ্জয় হিসাবে পরিচিত। আমরা যারা প্রবাসে আসছি, এসেছি বা যারা আসছেন, তাদের মতোই একজন ভাইয়ের সাথে আমরা আজকে একটু কথা বলবো। সে দীর্ঘ পাঁচ বছর অতিক্রম করে স্বপ্নের সেই ইতালিতে এসেছে। এই ইতালিতে আসতে তার কত বাধা, কত বিপত্তি যেগুলো সে অতিক্রম করেছে, সেগুলোর কাহিনী যদি আপনাদের সামনে তুলে ধরার জন্য এলবি টোয়েন্টি ফোরের আজকের এই বিশেষ অনুষ্ঠান। আমি কথা বাড়াবো না, আমরা কথা বলবো সেই জিলু ভাইয়ের সাথে, যিনি এই পথ অতিক্রম করতে গিয়ে অনেকটাই বাধা বিপত্তি, এমনকি উনার সামনে কয়েকজনের মৃত্যু পর্যন্ত তিনি দেখেছেন। সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এই ভাই পাঁচটি বছর অতিক্রম করে স্বপ্নের ইতালিতে এসেছেন। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের জিল্লু ভাই,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন? আর আপনি এই যে ইতালিতে আসলেন, আপনার দেশের বাড়ি কোথায় এবং কত বছরে আপনি কখন রওনা দিয়েছেন এবং কবে ইতালিতে এসেছেন, সংক্ষেপে এই কথাটুকু বলেন।
জি ভাই, ভালো আছি। জি।
প্রথমে আপনার নামটি বলেন এবং
আমার আমার নাম জিলু,
আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি সিলেট জগন্নাথপুর।
সিলেটের জগন্নাথপুর। ওকে, আপনার দেশেতে কে কে আছেন এখন পর্যন্ত?
বা আছেন, ভাই বোন আছেন, যে আমার মাও আছেন।
হ্যাঁ, আপনি এই যে ইতালিতে আসছেন, মানে আপনি রওনা দিচ্ছেন কত সালে?
জি, আমি রওনা দিয়েছি সতেরো দুই হাজার সতেরো।
দুই হাজার সতেরোতে। দুই হাজার সতেরোতে যখন রওনা দেন তখন কি ভাবছেন যে আপনি এত বছর পর ইতালিতে যাবেন?
জি না, এই ভাবছি না।
তো এই যে রওনা যখন দেন তখন আপনাকে কে, কারা, কিভাবে আপনাকে বিমানে নাকি বাইবোতে নাকি কিভাবে আপনি শুরু করলেন, যদি এই কাহিনীটুকু একটু বলেন, আপনার যাত্রা কেমন হয়েছে, কিভাবে হয়েছে?
ও বাংলাদেশ এটা বোটে, স্পিড বোট বাদে ইরান তো তুর্কি আইছে, আইটা পাহাড় অঞ্চলে, বাদে গিরিশ আইছে পাহাড়, সেম বাকি পাহাড়।
ওকে, একটু বসি, আমরা বসে আপনার সাথে একটু কথা বলি, কারণ দর্শক আসলে এই যে দীর্ঘ পাড়ি দেওয়ার যে কাহিনী, আমি একটু আপনাদেরকে ওনার ভাইয়ের সাথে কথা বলে বলে আপনাকে জানানোর চেষ্টা করব, কারণ আমরা আসলে আসছি এবং আসতে চাচ্ছি আরও সবাই, অনেকেই এখন আরও ইতালি গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের অনেক ধরনের আইন কঠিন করে দিচ্ছে, কিন্তু আমরা জানানোর চেষ্টা করতেছি আসলে এই পথটুকু কতটুকু ভয়ঙ্কর ছিল। আপনি একটু আমার সাথে কথা বলার সময় বলছিলেন যে আপনি যখন পায়ে হেঁটে, তো এই পায়ে হাঁটার কতটুকু কতটুকু হতে পারে এবং কিভাবে করলেন, আপনার এই আসার পথে আপনার মধ্যে কেউ মারা গেছে কিনা, না আপনি দেখেছেন কিনা, অসুস্থ হয়েছেন কিনা, কিভাবে পানি খেলেন, এই কথাগুলো একটু শেয়ার করেন আমার সাথে গল্প করে করে, তখন আমাদের দর্শকগুলো জানতে পারবে।
এই জায়গা বারো তেরো ঘন্টা লাগে যে তুর্কি আবার লাগে, যে পানি মিলে না। তুমি খালের পানি হইলে খালের পানি খাওয়ার জন্য বা বরফ মিলে, আর কিছু মিলে না এই জায়গায়। আর
পানির বরফ আর পানি।
যে খালের যে দাঁড়ার পানি, আর এগুলা পানি মিলে না এই বর্ডার সাইডে।
আচ্ছা আচ্ছা,
আর যে একজন পুলিশে পাইলে মারধর করে, যে ওষুধগুলা মিলে না এই বা বসার জায়গা থাকার জায়গা মিলে না।
তো আপনারা কিভাবে পাহাড়ে কোথায় ঘুমালেন?
যেরকম তো পাহাড়ের নিচে জঙ্গলে এরকম ঘুমাইছে।
হ্যাঁ, ঠান্ডার সময় কি করতেন?
ঠান্ডার সময় তো কষ্ট করি যে কেউ ঘুম ঘুমও হয় না, এক ঘন্টা মনে হয় চোখ লাগে যে ওই ঠান্ডার সময় মনে করো অবস্থায় আসলাম
আপনার তো মোবাইল বা আপনাদের খাবার টাবার কিছু তো সাথে।
না। এগুলা তো চার্জ থাকে না, মোবাইলে তার চার্জ থাকে না, আর পুলিশে বাইরে লইয়া।
হ্যাঁ, যখন আপনি রওনা দেন তখন তো আসলে খাবার বা কোনো ধরনের কাপড় চোপড় ব্যাগট্যাগ কোনো কিছু তো নিতে দেয় নাই। তো যখন রওনা দিয়েছেন প্রথমে আপনি কোন দেশে আসলেন? ফার্স্ট উমানে, বিমানে আসছেন।
প্রথম উমান আইছে জি, বাইরুডে, বাইরুডে ইরান না, বোট, স্পিড বোট, ছয় ঘন্টা সফর।
হ্যাঁ, তারপরে উমান থেকে হ্যাঁ উমানে বাই রোডে, এটা কি কোনো বাসে নাকি হাইটা হাইটা স্পিড বোটের মাধ্যমে? ছয় ঘন্টা ধরে। তো আপনি এরপরে আসলেন ইরান, ইরানে, ইরান থেকে
ইরান তো তুর্কি,
তুর্কিতে, তুর্কিতেও কি বাই রোডে আসছেন?
তুর্কি বাইরে এসেছি।
ওকে,
তুর্কি একটু সমস্যা যে সফর বারো তেরো ঘন্টা লাগে, যে খানা মিলে না, বেগরে যা খানা নিলায় তা খাইতে পারবা, আর নাইলে খানা
এরকম আপনার কতদিন না খেয়ে আছিলেন?
এইরকম পনেরো দিন দশ দিন এক সপ্তাহ ওরকম।
আপনার এই আসার পথে আপনার পাঁচ বছর কেন লাগলো?
এই যে উমান আসলাম দুই বছর চার মাস, আর বাদে আর এক মাস আসলাম যে ইরান আওয়ার জন্য বর্ডার বর্ডারও। আর বাদে ইরান তো তুর্কি আইতে যে আমি পয়লা আসার পরে যে গেম গেমও গেছি তুর্কি আওয়ার লাগে, যে পারছি না, এই আমি এক মাস আসলাম,
এরকম এরকম গেম গেম দর্শক মন্ডলী, গেম বলতে বোঝায় ওই যে পারাপারের যে সময়টা, আসলে এটা নির্ধারিত কোনো সময় থাকে না। তো আমরা আসলে যারা আসেন এটাকে গেম বলে। আসলে গেম বলতে মনে করেন এক শহর থেকে আরেক শহরে যখন যারা পাহাড় বলেন, ইয়ে বলেন, নদীপথ বলেন, যখন পারাপার করে তখন এটাকে গেম বলে। তো এই গেমের কতবার আপনি রিটার্ন হয়েছেন আর আসছেন?
আমি চারবার রিটার্ন হয়েছি।
চারবার।
যে প্রথমে গেছে, যাওয়ার পরে যে পুলিশে পাইয়া মনে মায়ের দূর করছে, বাদে যাইতে পারি না, বাদে আমি রিটার্ন বার নির্যাতন করছে।
মারামারি বলতে আপনাকে নির্যাতন করতো? নির্যাতনটা কিভাবে হইতো এটা?
ও পাইলে যা কিছু পাইব লাঠি বা যা তারা আইনা রাখে পাউয়াতে মাইরা কেউ ভেঙ্গে দেয়, কেউ মারিও দেয়। যে পথে মানে না যাওয়ার লাগে, বর্ডার ক্রস না হওয়ার লাগে, বাদে কেউ রিটার্ন I হয় সবে মায়ের খাবার পরে। আর যারা ভাগ্য বলা তারা তো যাইতে পারে।
হ্যাঁ, এর মধ্যে আপনার মারামারির মধ্যে কোনো গায়ের চিহ্ন বা কোনো ধরনের আপনার হাত পা ভাঙ্গা বা এই ধরনের কোনো কাহিনী আছে কিনা? না,
যে পাও একটু সমস্যা আছে, অনেক কিছু ভালো হয়েছে।
পাও সমস্যা বলতে কিন্তু পাও এরা কি এটা কি পুলিশ ভাঙ্গে নাকি দালালরা?
বাংলা পুলিশ পুলিশ দালাল
পুলিশের ওই যে যে বর্ডারে আসছেন সেই বর্ডারের মানুষগুলো। হ্যাঁ, ওকে।
যে পুলিশ ভাঙ্গে বা যে ডাক্তারি যে ওষুধগুলা মিলে না, যেখান তো রিটার্ন মা জলদি আনা যায় না, যে বলতে তাড়াতাড়ি কেন তো আনা যায় না, মানে ওষুধও পাওয়া যায় না, আইতে আইতে এক মাস পর দশ দিন বিশ দিন লাগি যায়, ওরকম মাসের কাছাকাছি লাগি যায়।
হ্যাঁ,
তো ওনা ইয়া তেরান, এটাও তেরান ইয়া ডাক্তারি করা নিয়ে।
তিরানব্বই। হ্যাঁ, আচ্ছা, আপনার এই যে দুই হাজার সতেরোতে আপনি রওনা দিয়েছেন নাকি ইয়ে থেকে, আস্তে আস্তে ইতালিতে এসে পৌঁছছেন
জি। ইটালি আইয়া পড়ছি বাইশে।
এই দুই হাজার বাইশের, তাহলে আপনার ইতালিতে বেশি দিন হয় না এখনো, চার মাস হয়েছে মাত্র।
না, চারি মাস হয়েছে।
ওকে, এই ইতালিতে যখন প্রবেশ করেন তখন কীভাবে প্রবেশ করলেন ইতালিতে, কোন দেশ থেকে?
ইটালিতে যে গ্রিস, গ্রিস আলবানিয়া, বাদে মন্টিনেগ্রো, বাদে সার্বিয়া, বাদে বসনিয়া, ক্রোয়েশিয়া,
এরপরে ইতালির কি তিরিশটিতে ঢুকছেন?
বাদে ক্রোয়েশিয়া, বাদে স্লোভেনিয়া, বাদে তিরিশটা।
স্লোভানিয়া, হ্যাঁ, তিরিশটি হইয়া ইতালিতে পড়েন। এরপরে এখন কি লাগারে আছেন?
ভালো লাগে জীবনে আছে বেকারে ওরকম।
লাগারে আছেন, ওকে। তো আপনি আপনি ওই যে এই যে পাঁচ বছরে আসলেন, ইয়ে করলেন, আসার পরে আসার পরে আপনার অনুভূতিটা কি ছিল যে ইতালিতে যখন আসেন,
আসার পরে একটু ভালো লাগে, আর আসার আগে তো অত ভালো লাগছে না। এই আল্লাহর হুকুম যে আইসি, যে ওটু শুক্রিয়া জানাই।
আপনার এই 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 চলার পথে আপনার এমন কেউ মারা গেছে পরিচিত আপনার যারা আছেন সিলেটের?
যে মারা গেছে সিলেটের নয়, পাকিস্তানি দুইজন মারা গেছে।
হ্যাঁ, আপনাদের এই গ্রুপে
একজন মনে করো আটার মাঝে বরফের মাঝে ঠান্ডায় মারা গেছেন, আর একজন যে রুম হইয়া বাদে মারা গেছে ওরকম।
মারা গেছে না? হ্যাঁ, এই যে আসার পথে আপনাদের বাংলাদেশি কেমন আর বিদেশিরা কেমন ছিল?
বাংলাদেশি কম, আফগানি বেশি, পাকিস্তানি তিন চারজন থাকে এরকম, যে পনেরো বিশ জনের মাঝে।
আফগান বেশি ছিল। তো এই পর্যন্ত আপনার ইতালিতে আসা পৌঁছা পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে?
পনেরো।
পনেরো লাখ। কিন্তু প্রথম কন্ট্রাক্ট কত ছিল?
প্রথম ছিল যে উমান আইছে তিন লাখ আছে, উমান তো নিরান এটা এক লাখ, এটা মনে করো
কোনো জায়গায় টাকার জন্য কি নির্যাতন করা হয়েছে?
না, এরকম করা হয়েছে না, যে দালাল বলতে বেইমানি করছে, কিন্তু নির্যাতন না, যে দিমু টেকা লইয়া গেম আজকে আগে তো দিমু গেম আজকে গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে না দিয়ে আটার গেম দে, বা ও এদিকে বলতে এদিকে নিবার কথা অন্যদিকে লইয়া যায়, বা টেকা বলন চায়, ওটা ওরকম।
ডিমান্ডটা কেমন কেমন? যাই হোক জিল্লু ভাই, আপনার সাথে কথা বলে মোটামুটি ভালো লাগলো। দর্শক মণ্ডলী, এতক্ষণ আসলে কথা বলছিলাম আমরা ইতালির তরিনোতে আসছি। তরিনোতে এক ভাই দীর্ঘ পাঁচ বছর, সবচেয়ে বেশি অবাক লেগেছে যে তিনি পাঁচটি বছর অপেক্ষা করার পর সেই কাঙ্ক্ষিত ইতালির স্বপ্নের শহরে তিনি এসেছেন এবং এই আসার পথে ওনার দেশের মা বাবা, যদি ওনার মা ছোটোবেলায় মারা গেছেন কিন্তু ওনার বাবা ছিল, বাবা বা আত্মীয় স্বজন যারা ছিল অনেক আক্ষেপে ছিলেন এবং প্রায় পনেরো লাখ খরচ করে আজকে তিনি এখানে এসেছেন। এবং আসার পথে আমাদের ইতালির যে লাগার বলে ক্যাম্পে, তিনি ক্যাম্পে আছেন এবং টুকটাক কাজ করে সেই স্বপ্নের কাগজের জন্য এখনও অপেক্ষা করছেন। আসলে এই দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার কারণ হচ্ছে উনি আরও অনেক কিছু আমাদের এমনি বলেছেন কিন্তু আসলে এখন বলতে পারছেন না, অনেকটা কান্না চলে আসছে এই জন্য। আমরা আসলে এই দৃশ্যগুলো দেখার জন্য কিন্তু আমরা প্রবাসে আসি নাই, এবং যারা ছিল তারা কিন্তু আসে নাই, কিন্তু আমাদের হয়ে যায়। এরকম অনেক কিছু আছে যে আমাদের অনেক প্রবাসীদের অনেক করুণ কাহিনী আমরা থাকে, আমরা অনেক সময় তোলার চেষ্টা করি, কিন্তু দেখা যায় যে আসলে সময় এবং এর কারণে পারি না। কিন্তু প্রত্যেকটা শহরে ইতালিতে যদি যাই, এরকম আমরা সাংবাদিক যারা করি, এরকম প্রত্যেকটা ঘটনা আমাদের মাঝে চুকে চো ভেসে আসে। অনেকের করুণ কাহিনী আমরা শুনি এবং অনেকেই পাসপোর্টের কারণে এসব আসার পরেও কিন্তু পাসপোর্টের কারণে আজকে লিগেল হতে পারছে না। এই ধরনের অনেক করুণ কাহিনী আমাদের মাঝে আছে। কয়েকদিন আগে কয়েক ভাই মারাও গেছেন কাগজের পাসপোর্টের কারণে। সব কিছু মিলেই আমরা বাংলাদেশি যারা আছি, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, চেষ্টা করবেন আপনাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারাই বিদেশে পাঠাবেন, হ্যাঁ আমাদের বিদেশে আসার দরকার, প্রয়োজন আছে, আমাদের আর্থিকভাবে প্রয়োজন আছে, হ্যাঁ বাই রোডে বলেন, এই যে গেম বলেন, এইগুলো আসলে একটু যদি ওভারলুক করে আমরা কারিগরি শিক্ষা বা আমাদের বিভিন্ন ধরনের ওয়ে কিন্তু আছে, সেই ওয়েগুলো অবলম্বন করে আপনারা আসবেন, এই আশাটুকু আপনাদের মাঝে থাকবে।
বাই রুটে না আইলে ভালো, না আইলে ভালো।
আমরা চাই না আমাদের কোনো ভাই রাজপথে মারা যাক, আসার পথে মারা যাক, গেমে মারা যাক। সবাই এই পর্যন্তই এই কামনা থাকবে এবং এই দোয়াটুকু থাকবে, এবং যারা আসছেন সকলের সফলতা কামনা করছে, সেই স্বপ্নের শহর যেন তারা জয় করতে পারে, তাদের পরিবারের জন্য, পরিবারের হাসি ফুটাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।